سيدي يا رسول الله، سيدي يا حبيب الله, মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দেন পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। কুরআনে পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, যদি গো মদিনায় জন্মিতাম, নবী গো চরণে আপনার তাকিতাম, নিজেকে ধন্য ভাবিতাম, রাখালের বেশে ঘুরিতাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দেন পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। কুরআনে পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
يا رب سلم دائما أبدا على نبيك خير كلهم، بزارة میرے درود و سلام برگزیدہ نبی پر رکھنے مدام۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کے لیے للہ، محمد یا۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ দয়াময় রহমান রহিম করিম, ইয়া আল্লাহ। আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নালায়েক, নাফরমান, তুমার হাবিবর দরসগার মধ্যে আমরা আইছি। পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ ভালা থাকইন, ইয়া আল্লাহ, তুমার হাবিবে ফরমাইন দুই ধরনের মানুষ জমিনে উত্তম, যারা কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা নেয়। ইয়া আল্লাহ, কোরআন শিক্ষা দেওয়ার লাগিয়া অনেকে মানে মনরে প্রাণ খুলিয়া 50,000, 20,000, 10,000, 5,000, 1,000, 2,000, 500 টাকা, 100 টাকা দিয়া সাহায্য করছে। আল্লাহ, দুনিয়ায় আখিরাতে আল্লাহ সাহায্য খান করি দিও। আল্লাহ, খালি যে এই সময় মিজানের পাল্লাত আমরার গুনার ভার যেই সময় বাড়ি যাইব গিয়া আল্লাহ, সেই সময় দান খয়রাতর বায় চাইয়া আমরার নেকির পাল্লারে তুমি বাড়াই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ফুলসিরাতর ঘাটে যেই সময় আমরা যাইমু, আল্লাহ, জাহান্নামের মধ্যে আমরারে নিক্ষেপ করি লইবা আমরার গুনার কারণে, ইয়া আল্লাহ। আমরার গুনার বায় না চাইয়া, আজকুর এই দান খয়রাতর উসিলায় আমরারে তুমি বিনা হিসাবে তুমার নূরের জন্নতো দাখিল ফরমাও। আল্লাহ, আমরা অনেকে মা হারাই লইছি, বাবা হারাই লইছি, দাদা দাদি, নানা নানি হারাই লইছি, আল্লাহ। আমরার মা বাবার আমরার লগে কত মায়া আছলো, তুমি মাবুদ জমিনের মধ্যে সাক্ষী আছো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপে আমরারে নিজে না খাইয়া খাওয়াইছইন, নিজে না পিন্দা পিন্দাইছইন। ঈদর দিন অইলে আমরার মা বাপে আমরারে ঈদগার মধ্যে আতো ধরি ধরি নিছইন, ইয়া আল্লাহ। আমরার গুনার কারণে আমরার আদরর মাই বাপরে জাহান্নামর আগুন দি তুমি জ্বালাইও না। আল্লাহ, কিয়ামতর দিন রে মাওলা, তুমার হাবিবরে আমরা মুখ দেখাইতাম কিলা? জমিনো আল্লাহ তুমি আমরারে দিছো কুরআন আর সুন্নাহ, দ্বীনে ইসলামর লাগি কুনু কিছু করা সম্ভব না।
আল্লাহ, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বায় চাইয়া আমরারে তুমি মাফ করি দেও। তুমার হাবিবর খেদমত যত মানে খেদমত করতরা, দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান করি দিও ইয়া আল্লাহ। পীরে কামিল, ওলিয়ে কামিল হযরত আল্লামা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির নামাঙ্কিত মাদ্রাসা। আল্লাহ, তুমার অলির নাম দিয়া এই জমিনো উরুস মাহফিল শুরু অইছিল, ইয়া আল্লাহ। আইজ জমিনর মধ্যে মানুষ জাগা দেওয়া যায় না। আল্লাহ, আমরা চাই তুমার অলির নাম দিয়া মাদ্রাসা শুরু অইছে, ইয়া আল্লাহ। এই জমিনর আধাখান যাতে মাদ্রাসায় ভরি যায়, ব্যবস্থা তুমি মালিকে করি দিলাও। আল্লাহ, মাদ্রাসার জমি কিনতে গিয়া 50 লক্ষ টাকার প্রয়োজন। অনেক মানষে সাহায্য সহযোগিতা করছইন, দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য করিও। অনেক মানে সাহায্য করবা, তুমি মাবুদ এই সাহায্যরে কবুল আর মঞ্জুর করি দিও। ইয়া আল্লাহ, যত মানষে টেকা দিয়া 18 লক্ষ টেকা গত বছরর ইয়া আল্লাহ খরচ অইছে, যত মানে দান করছইন তামামরে তুমি মাফ করি দেও। যত মানে দান করিয়া কবরস্থ অই গেছইন তুমি মাফ করি দেও। যারা হায়াতে আছইন হায়াতে তৈয়বারে তুমি দান ফরমাও। যারা তালেবে ইলম অকলে পড়াশোনা করতরা আছইন তৌফিক বলাই দেও। জান জকি আবার কামিল আতা ফরমাও, দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি এনায়েত করি দেও। আল্লাহ, তুমি মাবুদে দ্বীনে ইসলামর খাদিম গুলাম দায়ী হিসাবে আমরারে কবুল ফরমাও। আল্লাহ, ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজাতরে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, তুমি মাবুদে আমরারে দুয়ারে ফিরাই দিলে আমরার কুনু উপায় নাই। মদিনাওয়ালার কদমর ইজ্জতর বরকতে তুমি আমরার দুয়ারে কবুল করো। আমি এক গুলামে দরবার রিসালতে তুমার হাবিবরে কইয়া আইছি। কইছি, ইয়া রাসূলুল্লাহ, টান্টুর জমিনে তুমার আশিক আব্দুল বাসিত যার, ইয়া রাসূলুল্লাহ। গিয়া দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বুনিয়াদ দেওয়া অইবো, ইয়া রাসূলুল্লাহ। রওজা আতর থাকি একটা বার দারুস সুন্নাহ আজিজিয়ার বায় খেয়াল করবা। আল্লাহ, তুমার হাবিব রওজা আতর থাকি দেখরা, ইয়া আল্লাহ। তুমার হাবিবর ইজ্জতর কদমর বরকতে মাদ্রাসারে কবুল করো। আল্লাহ, তুমি আমরার দুয়ারে ফিরাই দিও না। আল্লাহ, যদি আমরা আগে গুনাহ করছি, তুমার গেছে মাফ চাইয়ার। আল্লাহ, আতেদি চাইও না। টান্টুর সাবর আতেদি চাইয়া দুয়ারে কবুল। আল্লাহ, দা সাবে দোয়া করলে মিনিটে কবুল অইছে, ইয়া আল্লাহ। দাদা সাহেবর বাসাইয়া দোয়ারে কবুল করো। ইয়া আল্লাহ, আমরার দোয়ার আর ফরিয়াদরে তুমি ফিরাই দিও না। কিয়ামত পর্যন্ত এই জমিন, এই মাহফিলরে কায়েম রাখো, মাদ্রাসারে কায়েম রাখো। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين يا رب العالمين برحمتك.